Mr. Chief Minister, 2 days back, Bengal Chief Minister had written on social media regarding a case of
Look, that is a judicial process, but state government has already recommended that cases against Koch Rajbongshi should be withdrawn. And that process is on, I think, and that person's advocate is also, he has an advocate. He should have informed tribunal that he belongs to Koch Rajbongshi and government has a withdrawal notice. The advocate did not pleaded his case. He has a advocate of a different kind. That advocate did not convey to the court that this person belongs to Koch Rajbongshi community, so cases should be withdrawn against him as per government OM. But both the advocate, he has two advocates. I have taken the papers. Both the advocate did not inform the court that he belongs to this community and state government has already taken a decision to withdraw the case. So my lord, please withdraw the case. His case would have been withdrawn. So that process he has not done, although he has an advocate. And he is not a citizen of Bengal, he was a citizen of Assam. He is temporarily, he has gone, he was a citizen of Rihabari, now he has gone to Bengal.
দর্শক, মিলল তো যে কথা Arambagh TV বলেছিল, মিলল তো? যা যা বলেছিলাম তাই তাই। আসামের মুখ্যমন্ত্রী যে ব্যাখ্যাটা দিয়েছেন এবং Arambagh TV এই যে NRC NRC করে চিৎকার হচ্ছিল এই ব্যক্তিকে নিয়ে, মিলল তো? অনেক তো চিৎকার হয়েছে, অনেক তো মিডিয়া সারাদিন ধরে খবর করেছে। মুখ্যমন্ত্রী যেহেতু একটা পোস্ট করেছিলেন, এই যে এটা, I am shocked, আমি খুব শকড হয়েছি জেনে যে দিনহাটার একজন বাসিন্দা উত্তম কুমার কি ব্রজবাসী, তাকে আসাম সরকার NRC notice পাঠিয়েছে। কেন এটা হবে? তাদের কি জুরিডিকশন? ওখানকার সরকার এখানে কেন পাঠাবে? এটা কি NRC করা হচ্ছে ওখান থেকে বসে? এটা করতে দেব না, রুখে দাঁড়াবো, আমরা সবাই রুখে দেবো বলে যে একটা বিরাট করে লম্বা পোস্ট করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আর সেটাকে বেশ করেই এখানকার মিডিয়া হৈ হৈ শুরু করে দিয়েছিল। আর ওই ব্যক্তির কিছু বক্তব্য সামনে আনা হয়েছিল, উদয়ন গুহ থেকে শুরু করে তারাও সব নানান সব বলতে শুরু করেছিলেন, এইসব করতে দেবো না, এই করতে দেবো না। কিন্তু Arambagh TV এইসব দেখে রাতের দিকে একটা খবর ফ্ল্যাশ করেছিল যে কি অ্যাকচুয়ালি হয়েছে, ইনাকে থানাতে তুলে নিয়ে গিয়ে ব্রেন ওয়াশ করে বা কি করে কি বলানো হয়েছে, আমি দর্শক আপনাদেরকে শুনিয়েছিলাম।
আর আমি এটাও দেখিয়েছিলাম যে এটা কি করে সম্ভব, আসামের সরকার তো এই কোচ রাজবংশী তাদের উপর থেকে তো কেস উইথড্র করার জন্য নোটিফিকেশন পর্যন্ত করে দিয়েছে ফেব্রুয়ারি মাসে 4 তারিখে এই লাস্ট যে এই বছরে। তো উনি যদি রাজবংশী হয়ে থাকেন, ব্রজবাসী রাজবংশী যেটা বলা হচ্ছিল, মানে রাজবংশীদেরকে ভয় দেখানো হচ্ছিল আর কি এখানকার সরকারের তরফ থেকে। তো আমি বলেছিলাম যে আমি একেবারে নোটিশ দেখিয়ে বলেছিলাম, নোটিশ মানে নোটিফিকেশন, এই যে আমি ডকুমেন্ট নিয়ে কথা বলেছিলাম যে দেখুন আসাম সরকার এই তো নোটিফিকেশন করেছে যে এই যে মানে অবৈধ অনুপ্রবেশ যা ব্যাপারটা, এটার ব্যাপারে যারা রাজবংশী তাদের উপরে যদি কোথাও কোনো কেস হয়ে থাকে সেই কেস উইথড্র করে নিচ্ছে সরকার। আগে কেস টেস হয়ে থাকতে পারে, কিন্তু বর্তমান সরকার সেটাকে উইথড্র করে নিচ্ছে। যাদের নামে মানে এই কমিউনিটির যাদের যাদের নামে কেস আছে সেসব কেস আর থাকবে না, সব উইথড্র করে নেওয়া হচ্ছে। এই হচ্ছে তারা নোটিশ। তো আজকে মিলছে তো দর্শক কথাটা, মুখ্যমন্ত্রী আসামের Himanta Biswa Sarma যেসব কথাগুলো বললেন মিলছে তো? উনিও বললেন আমরা সরকারিভাবে এ করেছি উইথড্র করার জন্য। তো এখন যদি ওনার লয়ার, উনি যদি আর একটা কথা উনি বললেন যে এই যে নোটিশ পাঠানো যেটা বলা হচ্ছে এটা কিন্তু সরকারের কোনো ব্যাপার না, এটা কোর্টের ব্যাপার, জুডিশিয়ারির ব্যাপার, যে কার নামে কি মামলা আছে সেটা কি হবে না হবে সেটা কোর্টের ব্যাপার। তারা নোটিশ পাঠাবে কারোর নামে যদি কোনো এ থাকে সেটা কোর্টের ব্যাপার, এখানে সরকারের কোনো ব্যাপার না। বরং সরকার সিদ্ধান্ত নিয়েছে যে রাজবংশী কমিউনিটির কারো উপরে এই ধরনের কেস থাকবে না। তো সরকার তো নোটিশ পাঠায়নি কাউকে, কোর্টের কেস আছে, কোর্ট পাঠিয়েছে। আর কোর্ট যদি কাউকে নোটিশ পাঠায় তো ওনার যারা আইনজীবী আছেন, দুজন নাকি আইনজীবী, হ্যাঁ, তো তার কি দায়িত্ব ছিল? তার দায়িত্ব ছিল কোর্টকে বলা যে এই নোটিশ, এই ধরনের কেস বলছেন, কিন্তু সরকার তো উইথড্র করার কথা বলে দিয়েছে, এই তো তার নোটিফিকেশন, এই তো তার নোটিফিকেশন। এই নোটিফিকেশন দেখিয়ে কোর্টকে তো বলার কথা ওই ব্যক্তির আইনজীবী, যেহেতু কেসটা আগে হয়েছে, আগের সিস্টেমে ছিল, কিন্তু বর্তমান এই সরকার এখন যেটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই কেস এই কমিউনিটির উপরে রাখবে না, তো এটা তো আইনজীবীর দায়িত্ব কোর্টকে বলা, যখন যেহেতু মানে কোর্ট কেস হয়ে রয়েছে, তো আইনজীবী কোর্টকে গিয়ে বলবেন না, তাদেরকে দেখাবেন না, ডকুমেন্ট দেখাবেন না, কোর্ট নোটিশ করেছে কেস পেন্ডিং ওয়াইজ, তো সেটা আসাম সরকারের দোষ হয়ে গেল। আসাম সরকার নোটিশ পাঠিয়েছে, আসাম সরকার নোটিশ পাঠিয়েছে, সরকারের সঙ্গে এর কোনো মানে ব্যাপার আছে? কোর্ট নোটিশ পাঠিয়েছে, সরকারের কোনো ব্যাপার আছে? আর ওনার আইনজীবী বলবেন না কোর্টকে যে সরকার তো এটা উইথড্র করতে বলেছে, কেন আর এই কেস থাকবে? বললেই তো সে কেস সব উইথড্র হয়ে যায়। তো সেটা কার দায়িত্ব? ওনার যারা আইনজীবী তাদের দায়িত্ব।
তাদের দায়িত্ব সেটা বলা। আর সেই সঙ্গে আরো একটা কি বললেন দর্শক শুনলেন তো, আমি Arambagh TV বলেছিলাম, আমি সেদিন বলেছিলাম যে আমার কাছে খবর আছে উনি ওখানে থাকতেন। আমি বলেছিলাম যে ভাড়া থাকতেন উনি, তারপরে পরে এসছেন। আমি কিন্তু সেটা বলেছিলাম, যদি আমি ওনাদেরকে সেই প্রশ্ন রেখেছিলাম ফোনেতে যখন আমি ইন্টারভিউটা নিচ্ছিলাম, ওনারা অস্বীকার করেছেন, বলেছেন যে না আমরা কোনোদিন আসাম যাই নাই, আসাম দেখিই নাই। মনে পড়ছে একটা বক্তব্য আমি একটা মানে ফোনে যে রিয়াকশন নিয়েছিলাম, যারা দেখেননি শুনে নেবেন কথাটা, বলেছেন আমরা জানিই নাই। কিন্তু আমি বলেছিলাম যে আমাদের কাছে খবর আছে যে ওনারা আসামে থাকতেন। তো মুখ্যমন্ত্রী কি বলছেন, কি রিয়া বাড়ি নাকি একটা জায়গার নাম বললেন না, ওনারা এখানে থাকতেন, ওখানে শিফট করেছেন, এখানকার বাসিন্দা ছিলেন। রাজবংশী কে কোথায় কিভাবে শিফট করেছেন, কাকে জায়গা দিয়ে দেওয়া হয়েছে, এখানকার সরকার তো এইসব দিক দিয়ে ওস্তাদ। একে তাকে মানে শুধু মানে রাজবংশী কেন, ও তো মানে অন্য কমিউনিটি, মুসলিম কমিউনিটি ঢুকলেও তো তাদেরকে আধার কার্ড বানিয়ে তো সব তো থাকার তো ব্যবস্থা করে দেয়। এ সরকার তো এইসব দিক দিয়ে একেবারে বিশাল বিশাল ব্যাপার। ভোট রাজনীতি অনেক বেশি তাদের কাছে ভাইটাল না, তো সেই জন্য তো এরা করে দেয়। এখন আসামের সিটিজেন ওখানকার ছিল, এখন তাকে এখানে বানানো হয়েছে, থাকতে দেওয়া হয়েছে। এখন তার পেছনে যে এইরকম বদ রাজনীতি করার ইচ্ছে ছিল, সেটা কি করে জানবো, কি করে জানবেন? এখন তো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এখন তো পরিষ্কার হচ্ছে এটাও যে আইনজীবী তার মানে কিরকম মানে এই ষড়যন্ত্রের মধ্যে রয়েছেন, এই ষড়যন্ত্রের মধ্যে রয়েছেন। বিষয়টা কিছুই না, বিষয়টা কিছুই না, NRC বা এসবের কোনো ব্যাপারই না। ওনার নামে যখন সেই পুরোনো কেস NRC, আসামে তো একটা NRC process তো একটা হয়েছিল, জানেন তো আপনারা, একটা তো প্রসেস চলেছিল, তারপরে দেখুন তো বিষয়টা এদিক ওদিক হয়ে রয়েছে, পেন্ডিং টাইপের ব্যাপারটা হয়ে হয়ে রয়ে গেছে। তো একটা কেস তো ছিল, তো সেই কেস ওয়াইজ অনেকেই নোটিশ করা হয়েছে, আসামের বহু মানুষের নামে, রাজবংশী, হিন্দু, অনেকের নামে নোটিশ গেছিল, নোটিশ গেছিল না ডকুমেন্ট জমা করার জন্য ইত্যাদি অমুক তমুক। একটা যেহেতু একটা সাল পর্যন্ত একটা এ ছিল NRC তখনকার প্রসেস, এখন তো সিএ চালু হয়ে গেছে, সিএ চালু মানে সবাই এখানে নাগরিকত্ব পেয়ে যাবেন, এখন তো কোনো চিন্তাই নেই। তখন তো অনেককে তো নোটিশ করা হয়েছিল, এখন সেই অনুযায়ী হয়তো নোটিশ, ওই কেস পেন্ডিং হয়তো নোটিশ ইস্যু হয়েছে, এবং যেহেতু উনি ওখানকার বাসিন্দা ছিলেন, পরে শিফট হয়েছেন, হয়তো সেই ঠিকানাতে নোটিশ গেছে, এটা হতে পারে। তো বিষয়টা হচ্ছে যে ওটা তো মানে পেন্ডিং এ হয়ে গেছে বিষয়টা, তো সরকার তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ওটা উইথড্র, ওই কমিউনিটির নামে কোনো কেস থাকবে না, তারা এখানকার বাসিন্দা আমরা ধরে নেবো। তো সেটা এস্টাবলিশ করার দায়িত্বটা কার, যার নামে নোটিশ ইস্যু হয়েছে তার? যেহেতু সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এই কমিউনিটির জন্য, একটা ভালো সিদ্ধান্ত, তো সরকার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, এদের তো সাধুবাদ জানানো উচিত যে এরকম কিছু একটা ভাবা হয়েছিল আগে, পরে পুরো কমিউনিটির ওপর থেকে এই যে ব্যাপারগুলো এগুলো তুলে নিয়েছে। তো সেটা তো কোর্টকে জানানোর দায়িত্বটা তো ওনার আইনজীবী, একবার গিয়ে দাঁড়ালে বললেই তো কেস উঠে যায়।
তো সেটা না করে দেখুন আইনজীবী কতটা চালাকির মধ্যে আছেন তৃণমূল কংগ্রেসের এই ষড়যন্ত্রের মধ্যে, তারা এটাকে অন্যভাবে খাইয়ে দিলেন। যখন থেকে NRC notice পাঠানো হয়েছে তার মানে রাজবংশীদেরকে NRC-র আওতায় আনা হবে। এবার দেখবেন, আমি কাল সেদিনই বলেছি, দেখবেন এই ব্যক্তিকে দিয়েই ভোট প্রচারে দেখবেন বলা হবে আমাকে নোটিশ পাঠানো হয়েছিল অমক তমক বলানো হবে। তারপর ওখানকার যারা থাকবেন তৃণমূল কংগ্রেসের বক্তারা, তারা বলবেন আমরা এটাকে রুখে দিয়েছি, আমরাই করতে দিইনি। আর একটা কথা, নোটিশ পাঠানো হয়েছে অথচ উদয়ন গুহ বলে দিয়েছেন ওনাদেরকে ডেকে আপনাদেরকে যেতে হবে না, আমরা দেখে নিচ্ছি। তো তাহলে কি করে হলো? নোটিশ পাঠানো হয়েছে এই করা, 7 দিনের মধ্যে না গেলে ধরে নিয়ে চলে যাবে, এই যে ভয় দেখানো হচ্ছিল, তো ওনাদের কাছে যেতে হবে না কেন বললেন? আমরা দেখে নিচ্ছি। আসলে যেতে হবার দরকার নেই, আইনজীবী গিয়ে ওই তো সরকারের নোটিফিকেশনটা আদালতে দেখিয়ে দিলেই তো হয়ে গেল, এই তো নোটিফিকেশন আছে উইথড্র, তো আর কেস তো থাকছে না। তো বলি তো আইনজীবী যে কেউ একজন দিয়ে জমা দিলেই তো হয়ে যাবে, তো বলে যেতে হবে কেন? ওনারাও ভালো করে জানেন যেতে হবে না, কিন্তু ভয় ধরানো আর একটা NRC গল্প নতুন করে তৈরি করা, যেহেতু উত্তরবঙ্গে অনেক রাজবংশী মানুষের বসবাস, তাদের মনে একটা ভয় ধরানো, সেই চেষ্টাটাই করেছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী সমেত। মুখ্যমন্ত্রী নিজে পোস্ট করে দিয়েছেন, সামান্য বিষয়, ব্যাপারই না, এই কেস দাঁড়াচ্ছে না এখন আর। আর উনি যে সেখানে থাকতেন সেই কথাও একবারে বলা হলো না। মুখ্যমন্ত্রী ডিরেক্টলি তো বললেন, চ্যালেঞ্জ করুন না মুখ্যমন্ত্রীকে, আসামের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করুন যে ওই ব্যক্তি ওখানে ছিলেন না, উনি তো ডিরেক্টলি ঠিকানা বলে দিয়েছেন, উনি কি ডকুমেন্ট না নিয়ে কথা বলেছেন? চ্যালেঞ্জ করতে বলুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চ্যালেঞ্জ করুন তো দেখি যে উনি ওখানে থাকতেন না। তাহলে ওখানকার বাসিন্দা হিসেবে তখন কেস হিসেবে হয়েছিল, সেই অনুযায়ী নোটিশ এসে থাকতে পারে। সেটাকে পুরো চাপা দিয়ে অন্যভাবে একটা গল্প তৈরি করে একটা NRC ভয়। কিন্তু সবসময় মিথ্যা কি টেকে নাকি? মিথ্যা টেকে কতক্ষণ টেকাবেন, কতক্ষণ ভয় ধরাবেন? Arambagh TV তো প্রথম থেকে লেগেছিল। আর দর্শক আবারও বলছি, Arambagh TV যা যা ব্যাখ্যা দিয়েছিল ডকুমেন্ট প্লেস করে, আসামের মুখ্যমন্ত্রীর কথাতে পরিষ্কার সেই সেই কথাগুলো উঠে এসছে। এখন কি বলবেন মুখ্যমন্ত্রী? হাটে তো হাড়ি ভেঙে দিয়েছেন, হাটে তো হাড়ি ভেঙে দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী। এবার কি বলবেন? এরপরও মিথ্যা প্রচার করবেন? আমার ধারণা এরপরেও দেখবেন ওনারা মিথ্যা প্রচার করবেন। এরপরেও এতটাই নির্লজ্জ, এতটাই মানুষকে বিভ্রান্ত করেন ওনারা, শুধুমাত্র ক্ষমতাতে টিকে থাকার জন্য। উন্নয়ন নিয়ে তো কথা বললে তো মানুষ ভোট দেবেন না, এত দুর্নীতি ইত্যাদি এসব দেখলে তো মানুষ ভোট দেবে না। শুধু ভোট নেওয়ার কৌশল হচ্ছে কমিউনিটি ধরে ধরে ভয় দেখানো, রাজবংশীকে ভয় দেখানো, মুসলিমদেরকে ভয় দেখানো, এই কিছু কিছু পকেট পকেট যে আছে ভোট ব্যাংক, সেগুলোকে ভয় দেখিয়ে ভোটটাকে আদায় করা, এটাই হচ্ছে কৌশল। উন্নয়নের নিরিখে তো ভোট আসবে না, না, সেই জন্যই তারা এইসব করছেন। হয়তো এটাও করবেন আসন্ন ভোটের প্রচারে। কিন্তু দর্শক, আপনাদের যে কাজটা সেটা হচ্ছে মানুষের কাছে দেখিয়ে দেওয়া। এই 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 ভিডিও শেয়ার করবেন, ওই তৃণমূল কংগ্রেসের লোকজনদের সব যে কমিউনিটি আছে সবাইকে দিয়ে দেবেন। দেখুন দেখুন কি বলছেন আসামের মুখ্যমন্ত্রী, যান না, চ্যালেঞ্জ করুন তো দেখি, চ্যালেঞ্জ করুন যে উনি ওখানকার ছিলেন না, যান।
আর কেন সব ভুলভাল কথা বলছেন না জেনে না বুঝে? আর কে এনার আইনজীবী দেখুন তো, কে এনার আইনজীবী এই ন্যাকামো করার জন্য কত পেয়েছেন এইসব কর্মকাণ্ডে যুক্ত থাকার জন্য? দর্শক, এই ভিডিও শেয়ার করুন। এই দুদিন আগে সারা দিন ধরে যে বিভ্রান্তি ছড়িয়েছে মেন স্ট্রিম মিডিয়া, ওরা তো এসব দেখাবে না, ওরা এসব দেখাবে না। সুতরাং আপনাদের আমাদের দায়িত্ব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পুরো ছড়িয়ে দিয়ে মানুষের কাছে সঠিক তথ্যটা প্রচার করা। শেয়ার করবেন এবং যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে সত্য খবর পাওয়ার জন্য।